আজকে সারাদিন কক্সবাজারে কোথায় কোথায় ঘুরলাম, কি দুপুরে লাঞ্চ করলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ব্লগটা আপনারা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা বাফেতে চলে গেলাম। আমাদের বাফেতে ব্রেকফাস্ট ছিল, তো এখানে পাস্তা ছিল, খিচুড়ি ছিল, একটা মিক্স সবজি ছিল, সাথে ছিল ডিম ভাজা আর ডিম ভুনাও ছিল, আর সাথে ছিল আপনার এখানে চায়ের ব্যবস্থা ছিল, সাথে জুস ছিল। তো আমি পরোটা নিয়েছি আর একটা ডিম নিয়েছি, আর হলো সাথে হালুয়া, আর অল্প একটু খিচুড়ি নিয়েছি। আমি খিচুড়িটা আসলে তেমন পছন্দ করি না, সেজন্য অল্প করেই নিয়েছি। তো এই তো আমরা খাওয়া দাওয়া সেরে আমরা বের হয়ে গেলাম আজকে সারাদিনের জন্য। তো আমরা সকাল এগারোটা থেকে একটা অটো নিয়ে নিয়েছি একদম সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো আপনারা যারা মানে অনেক লোকজন যারা আসবেন তারা এখানে চান্দের গাড়ি আছে, চান্দের গাড়িও নিতে পারবেন। তো আমরা যেহেতু মানুষ অল্প সেজন্য একটা অটো নিয়ে নিয়েছি। তো এই তো আমরা প্রথমে কাঁকড়া বিচ আসলাম। তো এটা হলো কাঠের বিচ দেখেন। তো এখানে যে মাঝখানে ঝাউবন, ঝাউবন থেকে আমরা একদম কাঁকড়া বিচে চলে আসলাম। তো এখানে আসলে কোনো কাঁকড়া দেখতে পাইনি। এখানে একদম দুপুরবেলা, তো ওনারা বলল, এখানের যারা বাসিন্দা তারা বলল যে বিকালের দিকে আসলে তখন কাঁকড়া দেখা যাবে। তো এই তো এক পাশে ঝাউবন আর এক পাশে সমুদ্র। তো ওইখানে আমরা কিছু সময় কাটালাম। আর একটা ভাইয়া দেখেন এখানে মাছ ধরতেছিল, জেলে ভাই। তো এই তো আমরা ওখান থেকে আবার একদম ডাইরেক্ট হিমছড়িতে চলে আসলাম ঝর্ণা দেখার জন্য। একদম ভর দুপুর ছিল, সেজন্য আমরা আর পাহাড়ের উপর উঠিনি। আর বাচ্চাকে নিয়ে ওঠা আসলে খুব টাফ ছিল সেই সময়টা। আমরা নিজেরা হলে উঠতে পারতাম, তো সাথে বাচ্চা আর ও এতটা মানে সিঁড়িটা সিঁড়ি বেয়ে উঠতে পারবে না, সেজন্য আমরা উঠিনি। তো এই তো আমরা এখানে ঝর্ণা থেকে একটু ওই ছবি টবি তুলে তবে আমরা আবার সামনের দিকে গেলাম। তো দেখি যে এখানে ডাব, তো ডাব খাওয়ার সময় দেখি যে কাজলের সাথে দেখা হয়ে গেল। তো ওই তো ওর সাথে একটু ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম হালকা পাতলা। তো এখানে কিছুটা সময় কাটালাম। ভীষণ ভালো লেগেছে মেয়েটাকে, খুবই হাসি খুশি এবং অমায়িক ব্যবহার। তো এই তো আমরা আবার সামনের দিকে রওনা দিলাম। তো আমরা পাটোয়ার টেক যাব, ইনানিতে যাব। তো আসলে আল্লাহর সৃষ্টি দেখেন কত সুন্দর, সেটা আপনি বাইরে না বের হলে দেখতে মানে বুঝতে পারবেন না আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর।
তো একদম মুগ্ধ হয়ে গিয়েছে আমি। আসলে ওখানে যতবারই যান না কেন আপনার মন কখনোই ভরবে না, আপনার বারবার যেতে ইচ্ছা করবে। আর এই জায়গাটা এত সুন্দর, মানে কক্সবাজার এলাকাটা এত সুন্দর, মানে বারবার যেতে ইচ্ছা করবে। তো এই তো হোটেল বেওয়াচ, তো এটাও মানে দেখে ফেললাম। তো আমার কাছে ভালোই লেগেছে। আসলে এখানে যাদের টাকা আছে তাদের জন্য ঠিক আছে এই হোটেল, আমাদের মতো মানুষের জন্য মানে ধরাছোঁয়ার বাইরে, সম্ভবই না। দূর থেকে দেখতেই ভালো লাগবে। একদম নিরিবিলি এই বেওয়াচে যারা থাকে, একদম নিরিবিলি পরিবেশ, এক পাশে সমুদ্র আর এক পাশে হোটেল। আর এইসব জায়গায় না বেশি লোক নিয়ে গেলেই ভালো হয় একদম। আরো যে অনেক লোকজন ছিল, টুরিস্ট যারা একদম চাঁদের গাড়ি নিয়ে, তারা খুব এনজয় করছিল। তো অনেক লোকজন গেলে এইসব জায়গায় খুব ভালো লাগে। তো এই তো এক পাশে দেখেন সমুদ্র আর এক পাশে হলো পাহাড়। আর এখানে একটা গাছ দেখেন, গাছের সাথে দোলনা দুলিয়ে রেখেছে। এখানে অনেকে ছবি তোলে, এখানে কিছু সময় কাটায়। আমি কাটাই নাই, টাকা লাগে কিনা আমি জানি না। তো এই তো দুপুর হয়ে গেছে, খুব ক্ষুধাও লেগেছিল, তো খেতে চলে আসলাম। আর এখানে দেখেন আনারকলি মানে ফলটা, তো পেটে ক্ষুধা ছিল সেজন্য খালি পেটে আর খাইনি। তো আজকে আমরা লাঞ্চ করব। তো এই তো আমরা পালংকিতে খেতে আসলাম। অটোওয়ালা ভাই বলেছিল যে এখানের মানে খুব বেস্ট খাবার আর খুবই ভালো মানের পালংকি। তো দুপুরে ভাবলাম যে এখানেই খাবারটা খেয়ে নেই। তো এখানে হিউজ পরিমাণের একদম সব ভরপুর ছিল লোকজনে দুপুরবেলা। আর ওই পাশে কয়েকটা টেবিল ছিল, তো ওগুলাও বুক করা ছিল। তো এই তো ফাইনালি আমরা একটা টেবিল পেয়ে যাই। তো এখানে আমরা ভর্তা নিয়েছিলাম, বেগুন ভর্তা, তারপরে চিংড়ি মাছ ভর্তা, আর হলো টমেটো ভর্তা। আর এটা হলো ভেটকি মাছের পাতুরি, ওনাদের এটাই নাকি মেইন আইটেম। আর সাথে বিফ ভুনা নিয়েছিলাম, বিফ কালো ভুনো, সাথে ডাল। তো এই তো আমি প্রথম চিংড়ি ভর্তাটা নিয়েছি, এটা খুবই টেস্ট হয়েছে খেতে, মানে খুবই সুস্বাদু লেগেছে আমার কাছে চিংড়ি ভর্তাটা। আর হলো গিয়ে টমেটো ভর্তাটা, তো টমেটো ভর্তাটা আমার কাছে আসলে ততটা ভালো লাগেনি, মানে আমরা বাসার ভিতরে যেরকম বানাই একটা সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ আসে, ওরকম ছিল না। আর সাথে লাস্টে নিয়েছি হলো বেগুন ভর্তাটা, বেগুন ভর্তাটাও মজা ছিল।
তো এই তো লাস্টে নিয়েছি আপনার ভেটকি মাছের পাতুরি আর বিফ। তো বিফটাকে ওনারা বললো কালাভুনা, তো কালাভুনা আমি আসলে এখানে কিছুই দেখতে পেলাম না। এটা হলো নর্মাল আমরা যেরকম ভুনা করি সেরকমেরই। আর ভেটকি মাছের পাতুরিটা আমার কাছে ভালোই লেগেছে। আর আসলে আমি আগে কখনোই খাই নাই, তাই আমি কোনো কিছুর সাথে কম্পেয়ার করতে পারবো না। অন্য কোথাও যদি আমি খেতাম তাহলে আমি ওটা মিলিয়ে দেখতাম যে কোনটা স্বাদ কিরকমের, মানে অন্যটার থেকে এখানে স্বাদটা কেমন। তো ওই তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা ইনানিতে আসলাম পাথর দেখার জন্য। তো এমন একটা সময় এসেছি তখন ফুল জোয়ার ছিল, কোনো পাথরই উঠেনি। আর পাথর দেখতে হলে আমাদেরকে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতে হবে। তো এই তো এখানে বাচ্চা কিছুটা সময় ঘোড়ায় চললো, ঘোড়ায় টোড়ায় ঘুরে ওই যে দেখেন কোনো পাথর দেখা যাচ্ছে না, একদম ফুল পানি। আর আমরা পাটোয়াটেকেও যাই নাই, বাচ্চা যাবে না, ওর ক্লান্ত হয়ে পড়েছে, সেজন্য আর ওদিকে আমরা যাইনি। পাটোয়াটে গেলে আরো সময় লাগবে, তো সেজন্য আমরা অত দূরে যাইনি। তো এই তো আমরা ওখান থেকে একদম ডাইরেক্ট ব্যাক করে চলে আসলাম। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বেজে গিয়েছিল, ক্ষুধাও লেগেছিল। তো আমরা এই যে শালিক পাখি রেস্টুরেন্টে একটু খেয়ে নিলাম সন্ধ্যার নাস্তা। নান নিয়েছিলাম আর হলো গিয়ে রেশমি কাবাব আর সালাদ ছিল। সালাদটা খুব মজা ছিল, আমি সালাদ দিয়েই খেয়েছি, খুবই টেস্টি ছিল ওদের খাবারগুলো। এটা আমাদের হোটেলের সাথেই ছিল ওনাদের রেস্টুরেন্ট। আর এখানে হলো গিয়ে এই যে মাছ ফ্রাই করে দেয়, একদম লাইভ ফ্রাই করে দেবে, এটা কেজি হিসাবে আপনি নিতে পারবেন। তো এই তো সারাদিনের ব্লগ, মানে সারাদিন কি করেছি না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমার পেজটাকে ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।